আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব, যারা প্রশ্ন করেছিলেন যে অনেকেই টিনশেড বাড়ি তৈরি করতে চান, বলেছেন যে টিনশেড বাড়ি সম্পূর্ণ কাজ কমপ্লিট না করে, অর্থাৎ শুধু প্লাস্টারের কাজ বাকি রেখে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে এভাবে রেখে দিলে 2-3 বছর পরে বাকি কাজগুলো করলে কোনো সমস্যা হবে কি না। অর্থাৎ এখানে আপনার পিলার রিংটন গাঁথুনি সম্পূর্ণ কমপ্লিট করে একদম 10 ফিট পর্যন্ত কমপ্লিট করার পরে প্লাস্টারের কাজটা অনেকেই পরবর্তীতে করতে চাচ্ছেন যে 2-3 বছর পরে প্লাস্টার করলে বিল্ডিংয়ের কোনো সমস্যা হবে কি না টিন সেট বাড়ির। এই বিষয়টা অনেকেই জানতে চাইছেন এবং অনেকেই আছেন যারা বাড়ি তৈরি করতে চায় এবং শুরু করে কাজগুলি শুরু করার পরে কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারে না, কাজ বাকি রয়ে যায়, প্লাস্টারের কাজ বাকি রয়ে যায়, উপরের ছাউনিগুলি বাকি রয়ে যায়। তো এগুলি অনেকেই পরবর্তীতে করতে চান। এক্ষেত্রে কাজ যদি ফেলে রাখা হয় দীর্ঘদিন কীরকম সমস্যা হইতে পারে, এতে কি কাজের কোনো মেয়াদ কমে যাবে নাকি কাজ যেরকম আছে এরকমই থাকবে, এটা বলার জন্য। তো আপনারা যদি কাজ এভাবে ফেলে রেখে দেন, টিনের যে উপরে যে ছাউনি আছে ছাউনি ছাড়া প্লাস্টারের কাজগুলি যদি আপনারা রেখে দেন এভাবে ফেলে, তাহলে অনেকটা কিন্তু ক্ষতি হবে। উপরের ছাউনি ছাড়া কিন্তু কখনোই এভাবে খোলামেলা পরিবেশে কাজগুলিকে ফেলে রাখা যাবে না। কাজ কমপ্লিট করে প্লাস্টার ছাড়া এভাবে খোলামেলা পরিবেশে রেখে দিলে বৃষ্টি বাদলে ভিজে কাজটা ড্যাম হয়ে যাবে। বর্ষাকালে দিনে রাইতে কিন্তু এভাবে বৃষ্টি হয়, এভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজার ফলে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে এই কাজগুলি। এটা অতি দ্রুতই ড্যাম হয়ে যাবে, এক বছরের ভিতরেই কাজটা নষ্ট হবে এবং কাজের যে রডগুলো ব্যবহার করেছেন কাজের মধ্যে এবং ডালাই করেছেন গাঁথনির মধ্যে যে মশলাগুলো ব্যবহার করেছে এগুলা অতি তাড়াতাড়ি আস্তে আস্তে ড্যাম হইতে থাকবে। যদি আপনারা কাজটা রেখে দিতে চান তাহলে রাখতে পারবেন। উপরের যে টিনের ছাউনি আছে, যদি উপরের কাজটা কমপ্লিট করা যায়, উপরের কাজটা কমপ্লিট করে যদি আপনারা রেখে দেন এতে কোনো প্রবলেম হবে না, কারণ যেহেতু এটা ভিজবে না। উপরের ছাউনি দিয়ে রেখে দিলে এটার ভিতরে বসবাস করতে পারবেন প্লাস্টার ছাড়াই, ভিতরে বাহিরে প্লাস্টার ছাড়াই আপনারা বসবাস করতে পারবেন যত বছর মন চায়, হতে পারে 4 বছর 5 বছর, সমস্যা নাই। কিন্তু যদি উপরের ছাউনি না থাকে, এভাবে খোলামেলা পরিবেশে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এক বছরের ভিতরেই কিন্তু আপনার কাজ একদমই ড্যামেজ হয়ে যাবে এবং এটার যতদিন যাওয়ার কথা ছিল ততদিন কিন্তু কোনোভাবেই যাবে না। একটি বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটা বাড়ির কিন্তু প্রায় 50-60 বছরের মতো কিন্তু মেয়াদ থাকে, এরকম কিন্তু যায়। কিন্তু যদি খোলামেলা পরিবেশে রেখে দেওয়া হয় ছাউনি ছাড়া, এক্ষেত্রে কিন্তু আপনার কাজ কোনোভাবেই কিন্তু দীর্ঘদিন যাবে না। এক বছরের ভিতরে কাজটা ড্যামেজ হয়ে 2-3 বছরের ভিতরে কাজটা নষ্ট হয়ে যাবে।
তো এই বিষয়টাই আপনারা অবশ্যই রাখতে পারবেন। তবে অবশ্যই আপনার উপরে যে ছাউনি আছে এই ছাউনিটা কিন্তু আপনার দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনি প্লাস্টার আপনার 3-4 বছর পরে করেন, এতে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। কারণ অনেকেই আছেন এভাবে রাখতেছে, উপরে ছাউনি দিয়ে পরবর্তীতে কাজগুলো করতেছে, কারণ টাকা পয়সার একটা সংকট থাকে অনেক সময়। কারণ আমরা যারা গ্রামে কাজ করি অনেকে আছেন, আমরা সবার ক্ষেত্রে না, যাদের টাকার একটু সংকট থাকতেই পারে, স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রে না। তো যারা রাখতে চান অবশ্যই কষ্ট করে উপরে ছাউনিটা দিয়ে তারপরে আপনার কাজটা রেখে দিতে পারবেন এবং ভিতরে আপনারা অবশ্যই বসবাস করতে পারেন। যখন আপনার সময় হবে করার তখন আপনারা করে নিতে পারেন। আর যদি খোলামেলা পরিবেশে রাখা হয় অনেক সময় যে ইটগুলো কিন্তু শেওলা পড়ে যায় এবং এই শেওলা ইটগুলো পরিষ্কার করতে গিয়েও কিন্তু অনেকটা পরিশ্রম হয় এবং পুরোপুরিভাবে প্লাস্টার কিন্তু এগুলার মধ্যে কিন্তু ধরে না। কারণ একটি দেয়াল যখন শেওলা পড়ে, এই শেওলাটা যতই ভালোভাবে পরিষ্কার করা হোক না কেন এটা কিছু না কিছু কিন্তু শেওলা রয়ে যায়। কারণ এটা সঠিকভাবে পরিষ্কার করার জন্য কিন্তু একটা সময়ের প্রয়োজন হয়। কারণ এটা খোলামেলা পরিবেশে রেখে দিলে যদি শেওলা পড়ে, অতি দ্রুত শেওলা পড়ে এবং বেশি শেওলা পড়লে এটার পিছনে কিন্তু আরও অনেকটা কিন্তু আপনার শ্রম যায় এবং অনেকটা সময় নষ্ট হয় এই শেওলাগুলো তুলতে। আর শেওলা না তুললে তো প্লাস্টার কোনোভাবে করা যায় না। এই কারণে এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা কষ্ট করে অবশ্যই আপনাদের উপরে ছাউনিটা কিন্তু দিতেই হবে বাধ্যতামূলক, এছাড়া আপনারা রাখবেন না। কারণ এত টাকা খরচ করে যদি আপনারা এই ঘর ছাউনি ছাড়া খোলামেলা পরিবেশে রেখে দেন তাহলে এটা অবশ্যই আপনার ক্ষতি হবে, এটা সবাই জানে। তো এই বিষয়টাই আমি ছোট করে বলার চেষ্টা করেছি। ভিডিওটি বেশি বড় করলাম না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন, প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।